বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইটিসি ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন। আমাদের আজকের টপিকটি হচ্ছে কিভাবে বিদ্যুৎ থাকা অবস্থায় আপনারা মেন সুইচের মেটাল ফ্রেমটি খুলে সার্কিট ব্রেকার স্থাপন করবেন। সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিজেরাই আপনারা কাজটি করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের মেইন টপিকে। প্রথমে আমরা মেন সুইচের যে মেটাল ফ্রেমের সুইচটি রয়েছে, মেন সুইচটি আমরা অফ করে নেব। অফ করে নিয়ে ডান সাইডে দেখতে পারছেন মেটালের সঙ্গে আমাদের মিটারের যে নিউট্রাল আছে, অর্থাৎ যেটি আর্থিং আর্থিং সংযোগ রয়েছে, এটিকে খুব সুন্দর মতো কিন্তু এখান থেকে খুলে নিতে হবে। কোনো প্রকার কিন্তু মেটালের সঙ্গে সংস্পর্শ থাকবে না। তো এটাকে খুলে নেওয়ার পর আমরা ফেসের যে লাইনগুলো আছে সেগুলোকে সুন্দর মতো আমরা খুলে নেব। মাথায় রাখতে হবে নিচেই কিন্তু আমাদের রয়েছে মেন লাইন, ওইখানে কোনো প্রকার হাতের সংস্পর্শ লাগলেই কিন্তু দুর্ঘটনা হতে পারে। অতি সাবধানতার সঙ্গে কিন্তু এই কাজগুলো করতে হয়। খুবই সাবধানতার সঙ্গে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং কাজটি করবেন। তো দেখতে পাচ্ছেন আমি নিচের যে মেন লাইনের তারটি রয়েছে ওটিকেও খুলে নিলাম। নিচে যে দুইটি সংযোগ রয়েছে দুইটি সংযোগই কিন্তু আপনারা খুব সাবধানের সঙ্গে টেস্টার ব্যবহার করে খুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন টেস্টারের বাতি কিন্তু জ্বলছে, তার মানে কারেন্ট কিন্তু রয়েছে। অবশ্যই কারেন্ট থাকা অবস্থায় কিন্তু আমাদের কাজটি করতে হয়। তো অতি সাবধানতার সঙ্গে কিন্তু কাজটি আপনারা করবেন। তো আমি সবগুলো সংযোগ খুলে নেওয়ার পর আমি মেটাল ফ্রেমের যে স্ক্রু দিয়ে বোর্ডের সঙ্গে হোয়াইট বোর্ডের সঙ্গে লাগানো রয়েছে, আমি মেটাল ফ্রেমের দুইটা স্ক্রু খুলে নিলাম। উপরে শুধু একটি স্ক্রু লাগিয়ে রাখলাম যাতে এটি সুন্দর মতো থাকে। আমরা নিউট্রালটি মেটাল ফ্রেমের থেকে দূরে রাখবো যাতে কোনো প্রকারে নিউট্রালের সঙ্গে যদি ফেসের সংস্পর্শ আসে তাহলে যেন বিস্ফোরণ না দেয়, নেগেটিভ পজিটিভ যেন এক না হয়। আমি ফেসটিকে প্লাসের সাহায্যে অতি সাবধানতার সঙ্গে টান দিয়ে খুলে নেব। আর এই টান দিয়ে খোলার অবস্থায় কিন্তু কোনো প্রকারে মেটালের সঙ্গে আমাদের হাত লাগানো বা স্পর্শ করা যাবে না। তাহলে মেটালের সঙ্গে যদি ফেসের সঙ্গে স্পর্শ আছে বা স্পর্শ হয় তাহলে কিন্তু আপনারা শর্ট করতে পারেন। তো আমি সুন্দর মতো করে অতি সাবধানতার সঙ্গে এই দুটা ফেসের তারকেই সরিয়ে নিচে সরিয়ে রাখবো। এরপর উপরে আমাদের মেটাল ফ্রেমের সঙ্গে যে বোর্ডে স্ক্রুটি লাগানো আছে এটিকে আমরা খুলে নেব। তো দেখতে পাচ্ছেন স্টারের সাহায্যে আমরা কিন্তু স্ক্রুটিকে খুলে নিচ্ছি। এবং নিচের দিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন নিচে যে ফেসের লাইনটি রয়েছে ওইখানে কোনো প্রকারের যেন আপনাদের হাতের স্পর্শ না আসে। খুবই সাবধানতার সঙ্গে কাজটি করতে হয়। এরপর আমরা বক্সটিকে উপরের যে আউটপুট তার রয়েছে এই আউটপুট তারটিকে আমরা ভিতরে স্থাপন করে দিলাম। এরপর খুব সাবধানতার সঙ্গে আমরা এক একটি করে নিচে ব্রেকারের সঙ্গে আমরা সংযোগ করে দিলাম। এরপর উপরে আউটপুটগুলোকে আমরা সংযোগ করে দেব। সংযোগ করে দেওয়ার পরে আমরা ব্রেকারের যে বক্সটি রয়েছে এটিকে স্ক্রুর সাহায্যে আমরা এখানে আমাদের সুন্দর মতো করে কিন্তু স্থাপন করে দিতে হবে। এরপর উপরের যে কাভারটি রয়েছে এই খাপটিকে আমরা লাগিয়ে দিলাম। তো দেখতে পারছেন আমাদের সেট আপ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা বিসমিল্লাহ বলে আমরা লাইনটিকে উঠিয়ে দিলাম। তো দেখতে পারছেন আমাদের কাজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। অতি সাবধানতার সঙ্গে কিন্তু আপনারা এই কাজগুলো করবেন, কোনো প্রকারেই দুর্ঘটনার সম্মুখীন হবেন না ইনশাল্লাহ, সেদিকে খেয়াল রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এত সময় আমাদের সাথে থাকার জন্য ইটিসি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ। আর এরকম ধরনের নিত্য নতুন ব্র্যান্ড নিউ ভিডিও পেতে আমাদের ইটিসি ব্লগ ওয়ান এম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।